আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবারও আপনাদের পরিচিত একটি প্রোডাক্ট, জাম্বো প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট, খুবই সফট। এটার সামনের যে মাথাটা, এটা ছেঁড়া বা ফুটা নাই। এটার মধ্যে আপনাদের ইয়েটা থাকবে, আপনাদের যে কাজের শেষে যে পানিটা বের হবে, এই পানিটা এটার মধ্যেই থাকবে। আপনারা সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, তাহলে এটা আপনারা ব্যবহার করতে পারবেন দুই থেকে আড়াই বছর। এটা লম্বা হচ্ছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি লম্বা, কিন্তু ভিতরে জায়গা হচ্ছে আপনার ছয় ইঞ্চি। সামনের যে মাথাটা দুই ইঞ্চি ভরাট আছে, সামনের যে মাথাটা দুই ইঞ্চি ভরাট, ভেতরের জায়গা আছে ছয় ইঞ্চি। এটা রাউন্ড হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি মোটা আছে, কিন্তু ভিতরে আপনার হচ্ছে আপনি যে কোনো লিঙ্গতে পড়তে পারবেন, এটা যে কোনো লিঙ্গতে পড়তে পারবেন, সমস্যা নাই। দেখুন, এই এটা দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করাবেন। এটা দিয়ে আমরা এটার সাথে আপনাকে একটা জেল দিব, জেলটা আপনারা মাখবেন, মেখে লিঙ্গটাতে পরবেন। আর এটা দিয়ে হচ্ছে আপনাদের অন্ডকোষটা সুন্দর করে সেট করে নেবেন। এটা দিয়ে কাজ করলে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। এটা খুবই সফট, খুবই আরামদায়ক একটি প্রোডাক্ট। এটা বাংলাদেশের জনপ্রিয় একটি প্রোডাক্ট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটি আপনারা ঘরে বসেই পাবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদেরকে কল করলে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিলেই আমরা আপনাকে পৌঁছে দিব আপনার প্রোডাক্টটি। দেখুন, খুবই সফট, খুবই আরামদায়ক। যাদের লাগবে এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভিডিওটা।